60 বছর বয়স হয়ে গেছে, খুব মন করে, খুব ইচ্ছা করে, কিন্তু আমাদের একদম শক্তি নেই, একদম ক্ষমতা নেই। ইচ্ছা করলে কি হবে, যদি শরীরই সাথ না দেয় তাহলে তো কিছু করার নেই, তাই না? তো চলুন আজকে আমি বলবো 60 বছর বয়সে কিভাবে আপনি আপনার যৌন শক্তিকে একদম ধরে রাখবেন, আপনার উত্তেজনাকে একদম প্রপারভাবে শরীরের মধ্যে নিয়ে আসবেন। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। চলুন বলা যাক 60 বছরে কি করে আপনি আপনার ক্ষমতাকে একদম ধরে রাখবেন। বয়স বাড়ার সাথে সাথে আকাঙ্ক্ষা, ক্ষমতা কিছুটা পরিমাণ কমে যায়, এটা একদম স্বাভাবিক। তবে এটার অর্থ এটা না কি আপনি আবার আগের জায়গায় ফিরে আসতে পারবেন। এই 60 বছর বয়সে আপনার যৌন স্বাস্থ্য বজায় থাকে শারীরিক ও মানসিক সুস্থতার উপরে। আপনি যদি শারীরিক দিক থেকে কিছু কিছু পরিবর্তন আনতে পারেন, তাহলে আপনার যে ক্ষমতা আছে, আপনার যে উত্তেজনা আছে, সেটা পুরোপুরিভাবে আবার ফিরে আসবে। তো চলুন কী কীভাবে আপনি আপনার ক্ষমতাকে আবার ফিরিয়ে আনতে পারেন। ফার্স্ট হচ্ছে শারীরিক ব্যায়াম আর ওজন নিয়ন্ত্রণ করা। যদি আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার ওজন যদি বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার ক্ষমতা একদম লো হতে থাকে। তাই ওজন নিয়ন্ত্রণে রাখা খুব দরকার। ওজন বাড়লেই কোলেস্ট্রল লেভেল বাড়ার দিকে যাবে। তাই কোলেস্ট্রল লেভেলকে নিয়ন্ত্রণে রাখার জন্য, ওজনকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাদের প্রত্যেক দিন কার্ডিও করা খুব দরকার। প্রতিদিন অন্ততপক্ষে 20 থেকে 30 মিনিট দ্রুত ওয়াকিং করা দরকার। যদি কেউ কার্ডিও করতে না পারেন, অবশ্যই সুইমিং করতে পারেন, সাইকেলিং করতে পারেন। তাতে আপনাদের হার্টও ভালো থাকবে, আপনাদের যে অঙ্গ আছে সেখানে ব্লাড ফ্লো অনেক ভালো হবে, আপনাদের শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গতে ব্লাড ফ্লো প্রপারভাবে যাবে। তাতে আপনাদের উত্তেজনাও বেড়ে যাবে, আপনাদের যে ক্ষমতা আছে সেটা অনেক পরিমাণে বাড়বে। অতিরিক্ত ওজন আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে লো করে দেয়। ছেলেদের মেন হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। যদি টেস্টোস্টেরন আপনাদের প্রপার থাকে, টেস্টোস্টেরন লেভেল আপনাদের হাই থাকে, আপনাদের উত্তেজনা হাই থাকবে। তাই টেস্টোস্টেরন লেভেলকে ধরে রাখার জন্য ওজন নিয়ন্ত্রণে রাখা খুব দরকার। ওজন যদি না কমান তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিসও হতে পারে, এমনকি বিপিরও সমস্যা হতে পারে। আর এই দুটোই আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে নিচের দিকে নামিয়ে দেয়, আপনাদের টেস্টোস্টেরন লেভেল একদম কমিয়ে দেয়, তাতে আপনাদের উত্তেজনা অনেক কমে যায়। ডায়াবেটিস আপনাদের যে যৌন ক্ষমতা আছে সেটার প্রধান শত্রু। 60 বছর বয়সে ডায়াবেটিস হচ্ছে যৌন ক্ষমতার প্রধান শত্রু। তাই ডায়াবেটিস লেভেলকে কম করার চেষ্টা করবেন। এছাড়াও পেলভিক ফ্লোরের এক্সারসাইজ করবেন, যেটা আপনাদের অঙ্গকে উত্থানে সাহায্য করবে, আপনাদের প্রস্রাবকে রেগুলার ভালোভাবে পাস করতে সাহায্য করবে। তাতে আপনাদের কিডনি ভালো থাকবে, প্রোস্টেট গ্ল্যান্ড ভালো থাকবে, এমনকি আপনাদের যে মূত্রথলি আছে সেটাও ভালো থাকবে। পেলভিক ফ্লোর এক্সারসাইজ 60 বছর বয়সে খুব গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। সেকেন্ড হচ্ছে সঠিক খাদ্য। 60 বছর বয়সে পুষ্টিকর খাবার কিন্তু হরমোন লেভেলকে ধরে রাখে, যেমন জিঙ্ক ও ম্যাগনেসিয়াম যুক্ত খাবার, কুমড়োর বীজ, বাদাম, সামুদ্রিক মাছ এবং বিভিন্ন রকমের স্প্রাউট আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে ধরে রাখে।
আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া ফল, শাকসবজি, তরমুজ, বিট, ডালিম, কলা, পালং শাক, এগুলো কিন্তু আপনাদের রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে। ফলে আপনাদের যে পার্ট আছে সেখানে রক্ত প্রবাহ খুব ভালো হয়, আর তাতে আপনাদের যে উত্তেজনা আছে সেটা কিন্তু তাড়াতাড়ি চলে আসে। এছাড়াও প্রোটিনযুক্ত খাবার রাখুন, চর্বিবিহীন মাছ এবং ডিম, দুধ আপনাদের খাদ্য তালিকার মধ্যে যুক্ত করুন। ৬০ বছর বয়সে মানসিক চাপ একদম কমিয়ে দেবেন। মানসিক চাপ, দুশ্চিন্তা, স্ট্রেস শরীরে কর্টিসল হরমোন নিঃসরণ করে, যেটা আপনাদের ইচ্ছাকে একদম কমিয়ে দেয়। যোগ ব্যায়াম এবং পুষ্টিকর খাদ্যের সাথে সাথে রোজ 7 থেকে 8 ঘন্টা প্রপার ঘুম দেবেন, তাতে আপনাদের টেস্টোস্টেরন কিন্তু অনেক বৃদ্ধি পাবে। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুম হরমোন তৈরির জন্য অপরিহার্য। কিছু কিছু বদ অভ্যাস ত্যাগ করুন। ৬০ বছর বয়সে যদি আপনি কিছু কিছু বদ অভ্যাস না ত্যাগ করেন, তাহলে কিন্তু আপনার কখনোই উত্তেজনা আসবে না, আপনার কিন্তু ইচ্ছা শক্তিও বাড়বে না। যেমন ধূম্রপান, স্মোক করলে আপনাদের যে রক্তনালী আছে সেটাকে সংকোচন করে দেয়, তাতে আপনাদের ব্লাড ফ্লো কিন্তু অনেক কমে যায়, ফলে আপনাদের রক্ত সঞ্চালনে বাধার সৃষ্টি হয়। অ্যালকোহল এবং তামাক জাতীয় জিনিস আপনাদের রক্তনালী এবং স্নায়ুতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে, তাই আপনারা এই যে বদভ্যাসগুলো এগুলো ত্যাগ করবেন। দেখুন, ৬০ বছর বয়সে যে শুধুমাত্র আপনাদের লাইফস্টাইল চেঞ্জ করলেই হয়ে যাবে সেটা না, কিছু কিছু আপনাদের হেলথ ইস্যুও থাকতে পারে, আপনাদের শরীরের কিছু কিছু সমস্যা থাকতে পারে, তার কারণেও কিন্তু আপনাদের ইচ্ছা শক্তি একদম চলে যেতে পারে। তাই অবশ্যই এই বয়সে যদি আপনারা আপনাদের ইচ্ছা শক্তিকে ধরে রাখতে চান, কোনো ডক্টরের সলাহ নেবেন বা কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো কিন্তু ছেলে কিংবা মেয়ে কারোরও ক্ষমতাকে একদম কমিয়ে দেয়। অনেক সময় ছোট ছোট চিকিৎসাও আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে ভালোভাবে ধরে রাখে। কিছু কিছু হরমোন থেরাপি আছে যেগুলো চিকিৎসকেরা করলে আপনাদের যে হরমোন লেভেল আছে সেটা একদম প্রপারভাবে হবে। তাই এই ৬০ বছর বয়সে যদি আপনারা আপনাদের ইচ্ছা শক্তিকে ধরে রাখতে চান, আপনাদের উত্তেজনাকে পুরোপুরিভাবে প্রপার চান, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখবেন। দেখুন, এই যৌনতা মানেই শুধুমাত্র মিলন নয়, সঙ্গীর সঙ্গে মানসিক ঘনিষ্ঠতা, কথা বলা এবং স্পর্শের মাধ্যমেও কিন্তু উদ্দীপনাকে বজায় রাখা সম্ভব। শুধুমাত্র ভেতরের না, কখনো কখনো বাইরের কাজগুলো বেশি বেশি করে করুন, বিভিন্ন রকমের টেকনিক ফলো করুন, বিভিন্ন রকমের পদ্ধতি ট্রাই করুন, বিভিন্ন রকমভাবে তাকে স্পর্শ করার চেষ্টা করুন। এই সমস্ত কাজগুলো করুন, দেখবেন ৬০ বছর বয়সেও আপনার মধ্যে স্ট্যামিনা পুরো হাই থাকবে, আপনার ইচ্ছা শক্তি একদম হাই লেভেলে থাকবে।
তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। কেউ যদি ফেসবুকে দেখে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই ফলো করে লাইক করে দেবেন আর একটা কমেন্ট ছেড়ে যাবেন। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।